সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোরে যারা পাশে এডুকেশন রেখেছো, অর্থাৎ এডুকেশন জেনারেল সিসি ফোর বা জি ফোর, তোমাদের পেপারটা হলো Inclusive Education বা সর্বসমাবিষ্ট শিক্ষা। এই পেপার থেকে তোমাদের দু নম্বরে ছটা প্রশ্ন থাকে, তার মধ্যে পাঁচটার উত্তর লিখতে হয়। আজকে তোমাদেরকে পেপার থেকে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিলো দু হাজার একুশ, বাইশ এবং তেইশ, এবং তার সঙ্গে আরও যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তারই উত্তর তোমাদেরকে আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের যে দু নম্বরের প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই আমি দু নম্বরের প্রশ্নর উত্তর তোমাদেরকে আজকে ভিডিওতে আমি দেব। সমস্ত দু নম্বরের প্রশ্ন যেগুলো খুবই তোমাদের পরীক্ষার জন্য দরকারি, এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা পরীক্ষাতে সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। এবং তার মধ্যে তোমরা যেগুলো সালে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোকে ভালো করে তোমরা একটু প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের দু নম্বরের জন্য পৃথক আর কোনো প্রশ্ন পড়তে হবে না। এছাড়া তোমরা যে বড় প্রশ্নগুলো ভালো মতো প্রিপারেশান নিচ্ছ, যে বড় প্রশ্নগুলো তোমাদের পড়তে হয় ভালো মতো, সেই বড় প্রশ্নগুলো পড়লে সেই বড় প্রশ্নগুলো থেকেই তোমাদের দু নম্বরের প্রশ্নগুলো বেশিরভাগ দু নম্বরের প্রশ্ন চলে আসে। সেখান থেকে একটু পড়তে হবে, সেখানেই তোমরা বেশিরভাগ প্রশ্ন পেয়ে যাবে। এবং তার সঙ্গে তোমরা সালের প্রশ্নগুলো ভালো করে লিখে নাও, এবং তোমরা যে বড় প্রশ্নগুলো পড়ছো সেই বড় প্রশ্নগুলোকেই ছোট করে দু নম্বরের প্রশ্ন বানিয়ে দেওয়া হয়। তোমরা সেগুলো যদি কেউ ভালো মতো প্রিপারেশান নাও তাহলে তোমাদের দু নম্বরের প্রশ্ন খুব একটা অসুবিধা হবে না। আমি তাও তোমাদের দু নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে তার সমস্ত উত্তর তোমাদেরকে আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এই দু নম্বরের প্রশ্নগুলো তোমরা ভালো মতো প্রিপারেশান নেবে, ভালো করে তোমরা দেখতে থাকো। এটা খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের সেরিব্রাল পালসি কী বা এর সমস্যা লেখো, অটিজম কী এর সমস্যা লেখো, ডিসলেক্সিয়া কী, প্রতিবন্ধী শিশু কাদের বলে, হুম বিকলাঙ্গ শিশু কাদের বলে, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে প্রিপারেশান নেবে। এগুলো এগুলো তোমাদের জন্য খুবই দরকারি প্রশ্ন। বিকলাঙ্গ শিশু, প্রতিবন্ধী শিশু, অটিজম কী, হ্যাঁ অটিজমের সমস্যা, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে বলবে। এসসি কাদের বলা হয়, ওবিসি কাদের বলা হয়, হ্যাঁ তপশিলি উপজাতি কাদের বলা হয়, এসসি এসটি ওবিসি এগুলো কাদের বলা হয়, তোমরা এগুলো ভালো করে প্রিপারেশান নেবে। এবং লিঙ্গ কাকে বলে, হুম যৌনতার ধারণা দাও বা লিঙ্গের ধারণা দাও, এগুলো ভালো করে তোমরা প্রিপারেশান নেবে। এগুলো দু নম্বরের প্রশ্ন প্রায় বছরই পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। কিংবা লিঙ্গ ও সেক্সের মধ্যে বা যৌনতার মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্রিপারেশান নেবে। এগুলো তোমাদের জন্য খুবই দরকারি প্রশ্ন।
হুম তোমরা বহুকৃষ্টিমূলক সমাজ কাকে বলে বা বহুকৃষ্টিভিত্তিক সমাজ কী, এর বৈশিষ্ট্য লেখো। বহুকৃষ্টিমূলক শিক্ষা কী, হুম বহুকৃষ্টিমূলক বিদ্যালয়ের বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নগুলো তোমরা ভালো মতো প্রিপারেশান নেবে, এগুলো প্রায় বছরই পরীক্ষাতে আসে এবং রোগগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেরিব্রাল পালসি, অটিজম, হ্যাঁ এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, এগুলো তোমরা একটু ভালো মতো প্রিপারেশান নেবে। এটা দেখো অটিজম কাকে বলে দিলাম তোমাদেরকে, প্রায় বছর এগুলো পরীক্ষাতে আসে। লিঙ্গ ও সেক্সের মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নগুলো ভালো মতো প্রিপারেশান নেবে তোমরা। গণমাধ্যমের নাম লেখো যা অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনে সাহায্য করে। হুম এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো মতো লিখবে এবং ভালো মতো রেডি করবে, এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় বছরই পরীক্ষাতে আসে। এছাড়া এখন এখান থেকে আরও তোমাদের যে প্রশ্নগুলো, আরও মাত্র কয়েকটা প্রশ্ন দেবো, তোমরা একটু লক্ষ্য করো, এই প্রশ্নগুলো তোমরা একটু রেডি করবে। এখান থেকে আর কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু দেখবে তোমরা। সর্বসমাবিষ্ট শিক্ষায় হুম সমাজের ভূমিকা কী, অক্ষমতার দুটি কারণ লেখো, শান্তি শিক্ষার উদ্দেশ্য লেখো, এগুলো একটু তোমরা এগুলো একটু চোখ বুলিয়ে যাবে। বহুকৃষ্টিমূলক শিক্ষা হুম একটু দেখে যাবে তোমরা। ডিসলেক্সিয়া কি একটু দেখবে। সামাজিকভাবে অক্ষম শ্রেণী বলতে কী বোঝো এটা একটু দেখে যাবে। এখানে তিনটে সালের প্রশ্ন আছে, একটু দেখবে তোমরা। বিশেষ শিক্ষা ও সর্বসমাবিষ্ট শিক্ষার পার্থক্য লেখো। অক্ষমতা বিকলাঙ্গ কাকে বলে বা এদের পার্থক্য লেখো। হুম খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় বছর পরীক্ষাতে আসে। সর্বসমাবিষ্ট বিদ্যালয় বা অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় কী বা কাকে বলে, ভালো করে এটা তোমরা দেখবে। এটাও দু হাজার বাইশ সালে এসেছিলো, খুবই দরকারি প্রশ্ন। এই জাতীয় তোমাদের এডুকেশনের সমস্ত উত্তরগুলো এক এক করে আপলোড করব। যারা উত্তরগুলো পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে নমস্কার।